কেন আমাদের দু বোনের একসঙ্গে বিয়ে হলো? কেন একই লগ্নে একই দিনে বিয়ে হলো? কেন এক বছর পরে হলো না? কেন 2 বছর পরে হলো না? একই দিনে একই লগ্নে কেন বিয়ে হলো আমাদের? এসবই জানতে চাও তো চলো তাহলে। হাই ফ্রেন্ডস, তো আজকে আমি তোমাদের সবাই অ্যান্সারগুলো দিতে চলে এসেছি। তোমাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার আজকে আমি দিব। তো তোমাদের এত এত প্রশ্ন, তো আমরা দুই বোন টুইন্স নাকি, তো যমজ নাকি, সেই সব প্রশ্নের অ্যান্সারগুলো আমি তোমাদের এতদিন পরে দিতে এসেছি। একটু লেট হয়ে গেল। তো তোমরা সবাই মানে প্রশ্ন করেছো যে জানতে চাও, তো ভিডিওটা অনেক তাড়াতাড়ি দিতে বলেছিলে কিন্তু আমি দিতে পারিনি। তো তোমরা সবাই বলেছিলে যে আমরা দুই বোন যমজ নাকি, আমাদের কেন এক লগ্নে একসাথে একই দিনে দু বোনের একসাথে বিয়ে হলো, কেন একদিন পিছিয়ে হলো না, বা কেন 1-2 বছর পরে হলো না, কেন দু বোনকে একসঙ্গে আমাদের বিয়ে করতে হলো, আমাদের কেন বিয়ে দিল? তো সেটাই তোমরা শুনতে চাও তো চলো আজকে আমি এই সব প্রশ্নের অ্যান্সার দিই।
তো পুরো ব্যাপারটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো, তো প্রথমত বলছি, আমার বাবা একা, আমার বাবার এক হাতের উপরে সব কিছু। তো তোমরা সকলেই জানো আমরা 5 বোন এক ভাই, আমার ভাই সবার ছোট। তো আমার দুটো দিদির বিয়ে হয়ে গেছে, এখন 3 নাম্বার বর্তমান মানে বিয়ের যোগ্য আমি, তারপরে আমার সাথে যে বোনটার বিয়ে হয়েছে সে। তো তারপরে আর একটা ছোট আরেকজন আছে, সেও এখন কলেজেই পড়ে। তো আমার ভাই সবার ছোট। তো আমার বাবার সেরকম পাশে দাঁড়ানোর মতো কেউ নেই যে আমার বাবার পাশে দাঁড়াবে বা সাহায্য করবে, বা আমার সেরকম বড় কোনো দাদা নেই। আমাদের আর কি, আমরা মেয়ে মানুষ, আমাদের পড়াশোনা করিয়েছে, পড়াশোনা করেছি এটুকুই। তো আমার বাবা যা করে সব নিজে একা করে, নিজের আমার বাবার নিজের ইনকাম সব কিছু। মানে আমার বাবা এতগুলো ভাই বোন আমরা, আমাদের পড়াশোনার খরচ, খাওয়ানোর খরচ, জামা কাপড়ের খরচ, সব দায়িত্ব আমার বাবার একা। তো আমার বাবার বয়স হয়ে যাচ্ছে, আমার বাবা আর কতদিন বিদেশে থাকবে, আমার বাবা বাইরে আর কতদিন থাকবে, আমাদের জন্যই আমার বাবা বাইরে থাকে। তো আমার বাবা যা করে সব তো আমাদের জন্যই। তো আমার বাবার হচ্ছে একসঙ্গে এই জন্যই আমার বাবা মানে বিয়ে দিল আমাদেরকে, যে আমরা মেয়ে হয়ে যেহেতু জন্ম নিয়েছি, আজ হোক কাল হোক আমাদের বিয়ে দিতেই হতো, বিয়ে করতেই লাগতো, তাই না? তো আমাদের ঘরের তো খুঁটি করবে না। তো আমার তো অনেক আগেই বিয়ে দিত, 1-2 বছর ধরেই আমাকে দেখাদেখি করছে আমার জন্য। তো তারপরে হচ্ছে আমার বোনটা কলেজে গেল, বয়স হয়ে গেল, তারপরে বাবা মা ডিসিশন নিল। আমার বাবার শরীরটা অসুস্থ হয়ে যায় মাঝে মাঝে, আমার মারও শরীরটা খুবই খারাপ। তো সেজন্যে বাবা মার ইচ্ছা যে দুই মেয়েকে একসঙ্গে বিয়ে দিব। তাদের মানে অনেক কষ্ট হয়। আমরা এতগুলো ভাই বোন, ভাই ভাই করতে করতে আমরা পাঁচ ভাই বোন, একটা ছেলে ছেলে করতে করতে আমার বাবার পাঁচটা মেয়ে, তারপরে একটা ছেলে হয়েছে। তো আর কিছু বলবো না তোমাদেরকে। সারা রাত দিন এত কাজের পিছনে ছুটে, শুধু টাকার পিছনে ছুটে, শুধু আমাদের জন্যই আমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে সারা রাত দিন শুধু টাকার পিছনে ছুটে, কাজের পিছনে ছুটে। তো চলো আজকের মতো এখানেই।